এ যাইতো না যাইতো না, এ বুঝতে পারতেছে না এ কোন দিকে পাস হইতো আমটারে। এ যাইতো এদিকে, ওই সেদিকে যাইবো, কিন্তু এ মানে রাস্তা পাইতেছে না, এ যাইবো কোন দিকে। এ তো মানে বুঝতেছে ওখানে পাস হইছে এদিকে, আমরা পাস হইলে এরপর যাইবো গায়ে।
কুত্তা দিনে চোদ্দবার দয়া খাইছে
এর যেমন আমরা কিছু কইছি, এর কিছু কইছি আমি, আমরা কিছু কইছি, কিছু কইছি না, কিন্তু এ দেখ অক্ষণে দিক এদিকে যাইবো বাইরে বাইরে অক্ষণে বাইরে যাইবো গা।
একমাত্র পারে না গিয়া দিন লেগে।
দেখো দাঁড়াও বাইরিব, এ বাঘ যেমন ওইদিকে আইব, অপেক্ষা করতেছে।
হুম
যাক ওই যে ওই যে ওই যে ওই যে বাইরে গেছে দেখছো, আর নাই তো না। হুম হে মানে এ রাস্তা পাইতেছিল না, আমরা এদিকে যাইতেছি তাহলে হ্যাঁ সামনে যাইতেছে, মানে ডরাইতেছে আর কি যে যাইতো নি না আমরা দৌড়ান্তি দিমু না ডিল দিমু। আরে এরা তো আর মানুষের মতন এত স্মার্ট না যে বুঝতো যে সব মানুষ তো আর সেম টু সেম না, অনেকে ভালো মানুষও আছে অনেকে খারাপও আছে, শয়তান।
আমরা লো এক মিষ্টি নিই না পিঠা ওই দে
কো দেখতে তো সুন্দরই লাগতেছে, আহ সুন্দরই। হুম পাকা আম পাকা হিং হি হিঙ্গাইসের মতন এটি কষ। আমও ফেলিছি, বিলাই ফেলিছি রাস্তাত। বিলাই বিলাই কি যাচ্ছস? ঘাস খাস মানে মানে কি দিন আইছে, মানে বিলাই ঘাস খায়, কি বুঝতেছ? হ্যাঁ বিলাই অনেক ঘাস খায়, কি অবস্থা, পরিস্থিতি পুরা পাল্টাই গেছে।
দিলে মনে হয় পিকচার আছে দুজন বাদ দেনা গাছ ধরে নি
কিচ্ছু না কিছু খাইয়া তো বাঁচতেইব। আকাশের অবস্থা কি তা আজকে, মানে বুঝতে পারতাছ না যে বৃষ্টি আইব না রৌদ্র দিত না তুফান আইতো, মানে বুঝতে পারতাছ না কি তাইতেছে, কি অবস্থা।
কোনটা রে দেখ দেখ
হ্যাঁ
সব বড় বড় আছে মন
আকাশের প্রচন্ড খারাপ অবস্থা, আকাশের
পারি না গিয়া।
আকাশ বুঝতে পারতাছ না যে আমি আজকে কিতা করতাম, বুঝছো? আকাশ নিজেই বুঝতে পারতেছে না কিতা করতো, বৃষ্টি আইব না বাতাস দিত না রৌদ্র। ঠিক আছে, আকাশের ব্যক্তিগত ইচ্ছা। বাজি গিয়া, টাটা।